অনেকেই জানতে চেয়েছেন পে আউট সেটআপ অথবা ব্যাংক সেটআপ করতে কি কি প্রয়োজন রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আর সেই বিষয়গুলোই আজকে আমি একটি একটি করে আপনাদের মাঝখানে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা যারা ফেসবুকে ভিডিও আপলোড করছেন বা কন্টেন্ট তৈরি করছেন, অনেকেই জানেন না যে পে আউট সেটআপ করতে কি কি প্রয়োজন হয় বা পে আউট সেটআপ করার সময় কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হয়। তো অনেকেই কিন্তু ভুল করে ফেলেছেন পে আউট সেটআপ করতে গিয়ে, আবার অনেকে অনেক ধরনের প্রবলেম ফেস করছেন পে আউট সেটআপ করতে গিয়ে। তো বন্ধুরা, আপনারা সারা জীবন যে কষ্টগুলো করছেন, শুধুমাত্র পে আউটে যদি কোনো ভুল করেন তাহলে আপনার সারা জীবনের কষ্টগুলি বৃথা যেতে পারে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের এই ভিডিও থেকে জেনে নেন সেটাই যেটা আপনার প্রয়োজন। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই চ্যানেলে আপলোড করা হয়। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেওয়ার চেষ্টা করবেন। তো চলুন, একটা ফেসবুকের পে আউট সেটআপ করতে হলে আপনার যে বিষয়গুলো সবচেয়ে উল্লেখ্য এবং যে বিষয়গুলো সবচেয়ে প্রয়োজন সেই বিষয়ের মধ্যে অন্যতম হচ্ছে আপনার যে জিমেলটা আপনি ইউজ করছেন অথবা আপনার ফেসবুকের যে পাসওয়ার্ডটা আপনি ইউজ করছেন সেটা অবশ্যই আগে আপনার জানা থাকতে হবে। কারণ আমি এমনও দেখেছি যে পে আউট সেটআপ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে, এখন শেষ পর্যায়ে ওনার ফেসবুকের পাসওয়ার্ড দিতে হবে, মানে পাসওয়ার্ড দিয়ে চেক করতে হবে এটা আপনি কিনা। চেক করার সময় দেখা যাচ্ছে যে উনি পাসওয়ার্ড দিতে পারছেন না, পাসওয়ার্ড ভুলে গিয়েছেন অথবা জিমেল ভুলে গিয়েছেন। এটা সবার প্রথমে আপনাকে স্মরণ রাখতে হবে এবং এটা আগে আপনাকে চেক করতে হবে। চেক করার পরবর্তীতে যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনার ফেসবুকের প্রত্যেকটি সেটিং সুন্দর করে চেক করবেন। আপনার ফেসবুকে কোনো ধরনের কোনো ইস্যুজ বা কোনো ধরনের প্রবলেম আছে কিনা সেগুলো আগে সুন্দর করে চেক করে নেবেন। চেক করার পর যদি দেখেন যে না সবগুলো ঠিক রয়েছে এবং আপনার ফেসবুকের পাসওয়ার্ড আপনার স্মরণ আছে বা জিমেল স্মরণ আছে, তাহলে যে কাজটি করবেন পে আউট সেট আপ করবেন। তবে হ্যাঁ, পে আউট সেট আপ করার আগে আপনাকে মেবি অন্ততপক্ষে এক থেকে দু ঘন্টা ভাবতে হবে। কি ভাববেন সেটা হচ্ছে আপনি পে আউটটি কার নামে করতে চাচ্ছেন, এটা কি আপনার নামে আপনি করতে চাচ্ছেন না আপনার পরিবারের কারো নামে করতে চাচ্ছেন। আপনি চাইলে যে কারো নামে করতে পারবেন, তবে সেক্ষেত্রে আপনি যার নামে করবেন আগে সেটা সিলেক্ট করতে হবে। ধরুন আপনি আপনার বাবার নামে করতে চাচ্ছেন, আপনার মায়ের নামে বা আপনার ওয়াইফের নামে বা আপনার হাজবেন্ডের নামে, যার নামেই করেন সমস্ত পেপারস এবং সমস্ত ডকুমেন্টসগুলো তারই প্রয়োজন হবে। আর পে আউট সেট আপ করতে কি কি প্রয়োজন হয় চলুন সেটা জেনে নিচ্ছি। যেমন প্রথমে তো যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে একটি এনআইডি কার্ড অথবা একটি আধার কার্ড। বাংলাদেশিদের জন্য এনআইডি কার্ড, আর ইন্ডিয়াতে যদি থাকেন তাহলে আপনার প্রয়োজন হচ্ছে একটি আধার কার্ড। এ দুটি কিন্তু মাস্ট বি অবশ্যই লাগবে যার নামে আপনি পে আউট সেট আপটি করতে চাচ্ছেন তার। এবং দ্বিতীয় নম্বরে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আরো ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যেই ব্যক্তির নামে আপনার পে আউট সেট আপটি করতে যাচ্ছেন জাস্ট ওই ব্যক্তির নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। হ্যাঁ, তবে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যদি নতুন হয় এটা আপনার জন্য বেটার হবে, এবং প্রবাসীরা যেই ব্যাংকে টাকা পাঠায় আপনারা জাস্ট ওই ব্যাংকগুলো সিলেক্ট করে নেবেন। তো সুন্দর একটি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আর যেই ব্যাংকে আপনি অ্যাকাউন্ট করবেন সেই কর্মকর্তাকে বলে দেবেন যে ভাইয়া আমি একটি ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাচ্ছি, এটা আমি অনলাইনে বা ফেসবুকে বা ইউটিউবে ব্যবহার করব, আপনি আমাকে সেরকম করে সুন্দর করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেন। তাহলে প্রথমে যেটা প্রয়োজন সেটা হচ্ছে এনআইডি কার্ড, দ্বিতীয় নাম্বার যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। তৃতীয়ত কি প্রয়োজন? তৃতীয়ত প্রয়োজন যে ব্যক্তির নামে আপনি পে আউট সেটআপটি করতে চাচ্ছেন সেই ব্যক্তির নামে একটি ইটিন নাম্বার প্রয়োজন হয়। এখন অনেকে বলছেন যে ভাই আমি ইটিন নাম্বার ক্রিয়েট না করে কি হয় না, বা ইটিন নাম্বার না দিয়ে কি হয় না? ভাই একটা কথা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, ফেসবুক যেহেতু এখানে ইটিন নাম্বার চাচ্ছে, আপনি যদি ইটিন নাম্বারের জায়গায় এনআইডি কার্ড বা অন্য অন্য জিনিস ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনার পে আউটে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হতে পারে। এখন অনেকে বলবেন আমি এই ইটিন নাম্বার কোথা থেকে সংগ্রহ করব, এই সম্পর্কে আমার এই চ্যানেলে ভিডিও আছে, চাইলে সেই ভিডিওটি আপনি একটু দেখে নিতে পারেন। তার পরবর্তীতে কি প্রয়োজন রয়েছে? তার পরবর্তীতে প্রয়োজন রয়েছে একটি জিমেল অ্যাকাউন্ট। হ্যাঁ, অবশ্যই আপনার একটি জিমেল অ্যাকাউন্ট থাকতে হবে, কারণ পে আউট সেটআপটি করার সময় সেখানে আপনার জিমেল কোডটি অবশ্যই চাইবে, অবশ্যই আপনার একটি জিমেল অ্যাকাউন্ট সেখানে যুক্ত করতেই হবে। তার পরবর্তীতে কি রয়েছে? তার পরবর্তীতে রয়েছে আপনি যেই ব্যাংকের অ্যাকাউন্টটি ক্রিয়েট করছেন বা যেই ব্যাংকে আপনি টাকাগুলো আনতে চাচ্ছেন জাস্ট ওই ব্যাংকেরই সুইফট কোড প্রয়োজন হবে আপনি একটি পে আউট সেটআপ করার সময়। অবশ্যই সুইফট কোডটি যদি না দেন তাহলে কখনোই কিন্তু আপনার পে আউটটি হবে না। তার পরবর্তীতে কি রয়েছে? তার পরবর্তীতে কি প্রয়োজন রয়েছে? তার পরবর্তীতে যেটা প্রয়োজন রয়েছে সেটা হচ্ছে একটি পোস্টাল কোড। হ্যাঁ, অনেকে বলছেন ভাই পোস্টাল কোডটি কি? পোস্টাল কোড হচ্ছে, দেখুন আগের আমলে কিন্তু মানুষ চিঠি আদান প্রদান করা হতো, অথবা ডাকঘর অথবা পোস্টাল ঘর যেটাই আপনি চেনেন না কেন সেটার একটা কোড রয়েছে। জাস্ট বাংলাদেশে যারা রয়েছেন তাদের এনআইডি কার্ডের অপর পৃষ্ঠায় থাকে, তবে ইন্ডিয়ানদের ক্ষেত্রে অপর পৃষ্ঠায় থাকে কিনা সেটা আমার জানা নেই, তবে পোস্টাল কোডটা অবশ্যই আপনার প্রয়োজন। আর এই সমস্ত ডকুমেন্টসগুলো সবই একই ব্যক্তির হতে হবে, এই বিষয়টি অবশ্যই আপনার মাথায় রাখবেন। তার পরবর্তীতে এই ডকুমেন্টসগুলো আপনি সংগ্রহ করে তারপর পে আউট সেটআপটি করার চেষ্টা করবেন। তবে হ্যাঁ, আরেকটি কথা না বললেই নয়, পে আউট সেটআপটি যদি আপনি নিজে করতে পারেন তো ভালো, যদি নিজে না করতে পারেন তাহলে এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা এক্সপার্ট যারা রয়েছেন তাদের হাতে করানোর চেষ্টা করবেন, কারণ প্রে আউটে কোনো ভুল করবেন না। যদি প্রে আউটে ভুল করে থাকেন তাহলে সারা জীবনে যে কষ্টগুলো আপনি করছেন সবগুলোই কিন্তু আপনার বৃথা যেতে পারে।